সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আমার দুটো ছোট ভাইকে ইমানি পরীক্ষা করবো, আপনারা দেখতে থাকুন। এই কাদের, সবুজ শুনো, এই যে তুমি দুটো চকলেট ধরো, আর কাদের তুমি ধরো দুটো চকলেট। হ্যাঁ, তোমরা এই চকলেট এমন জায়গায় খাবা যাতে কেউ না দেখতে পারে, ঠিক আছে?
জি। আচ্ছা ঠিক আছে।
আর কিভাবে খাচ্ছ আমি কিন্তু কালকে এটা খবর নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। হ্যাঁ, কি খবর কাদের, খাইছো তুমি চকলেট?
হ্যাঁ ভাই, খেয়ে নিয়েছি।
খেয়েছেন?
জি।
কোন কোন জায়গা খেলেন?
একটা ঘরের ভিতরে খাইছি, কেউই দেখতে পাইনি। একটা ঘন জঙ্গলের ভিতরে গেছি, খাইছি, কেউই দেখতে পাইনি খুব ভাইয়া, কেউই দেখতে পাইনি, কেউই দেখতে পাইনি একদম,
কেউ দেখতে পায়নি? একদম কেউ দেখতে পায়নি? বিশ্বাস করে কেউ দেখিনি না?
কেউ দেখিনি, একটা পক্ষীও দেখিনি।
আচ্ছা ঠিক আছে। এই সবুজ, তুমি খাইছো?
না ভাই, আমি এই চকলেটটা খেতে পারিনি।
কেন কেন ভাইয়া খেতে পারলে না কেন চকলেট?
এই চকলেটটাও অবৈধ না কি, তার জন্য আমি খেতে পারিনি চকলেটটা।
এটা আমি দিয়েছি।
না, আমি তো জানি না আপনি চকলেটটা বৈধ কিনা, আমি না জিজ্ঞেস করে খেয়ে ফেলছি, এই খাইনি।
ও তাই?
হুম।
এইটুকু যে
চকলেটটা আমি খেতে পারিনি কারণ কেউ মানুষজন না দেখতে পেলেও আমার আল্লাহ তাআলা দেখতে পাবে একমাত্র, কারণ আমাকে জবাবদিহি করতে হবে, তার জন্য আমি এই চকলেটটা খেতে পারিনি।
মাশাআল্লাহ ভাইয়া, আমি এই চকলেটটা তোমাদের এই জন্য দিয়েছি। হ্যাঁ, তোমাদের ইমানে পরীক্ষা কতটুকু দেখো, আমি চকলেট দিয়েছি, তোমরা জিজ্ঞেস না করে কিন্তু চলে গেছো, ঠিক আছে?
জি।
কাদের, এটা হচ্ছে ইমানি পরীক্ষা। তোমাদের সব সময় ভিতরে ইমান থাকতে হবে, যাকে আমি যেখানে যে অবস্থা থাকে না কেন আমার আল্লাহ শুধু দেখছে, ঠিক আছে?
জি ভাইয়া।
কেউ না দেখুক আল্লাহ দেখছে। আচ্ছা যাও, এখন তোমরা চকলেট খাও, সমস্যা না, এটা বৈধ চকলেট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।